হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে অক্ষয় তিথি। তো অক্ষয় তিথিতে আপনারা ভগবানের ধাম ঘরে বসে দর্শন করার সৌভাগ্য লাভ করছেন এই ভিডিওর মাধ্যমে। তো এটি হচ্ছে ইস্কন বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মন্দির। প্রভুপাদের গড়া সমস্ত মন্দিরগুলোর মধ্যে এটি একটি অন্যতম মন্দির। খুব সুন্দর এই মন্দির। তো প্রেম মন্দিরের একদম খুব নিকট, খুব পাশেই আপনারা এই মন্দির দর্শন করতে পারবেন, শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির। তো আপনারা দর্শন করুন ঘরে বসে। পাশেই প্রভুপাদের অরিজিনাল সমাধি আছে, পুষ্প সমাধি মায়াপুরের মধ্যেই। তো দেখছেন দূর দূরান্ত থেকে বহু মানুষ এদিক দিয়ে প্রবেশ করছেন। আর ওইদিকে হচ্ছে বেকারি আমাদের, যেহেতু এখন মন্দিরে একটি নতুন প্রজেক্ট চলছে তাই বেকারি এদিকে চেঞ্জ হয়েছে।
হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে অক্ষয় তিথি। তো অক্ষয় তিথির দিন যাই আপনারা করবেন সব কিছু আজকে অক্ষয় থেকে যাবে। তো আপনারা বেশি বেশি ভগবান শ্রীকৃষ্ণের হরিনাম জপ করুন এবং ভগবানের কীর্তন করুন, শ্রবণ কীর্তনে যুক্ত থাকুন এবং ভগবদ্গীতা অধ্যয়ন করুন, ভাগবতম পড়ুন, গুরু মহারাজের লেকচার শুনুন। এবং বিশেষ করে যারা মায়াপুর আদি নবদ্বীপ বৃন্দাবন ধামের আশেপাশে আছেন তারা অবশ্যই এই সমস্ত ধামগুলোতে আসার জন্য চেষ্টা করুন। তো যারা বাইরে আছেন তারা ঘরে বসে কি করুন, বৃন্দাবন ধামের সঙ্গ লাভ করুন। বৃন্দাবন ধামে যেই সেবিত বিগ্রহ গৌরনিতাই কৃষ্ণ বলরাম radheshyam সুন্দর এবং শ্রীল প্রভুপাদ সমাধি, এগুলো আপনারা গৃহে বসেই দর্শন করুন, কৃপা লাভ করুন। তো মনে রাখবেন আজকের যেই কিছু আপনারা করবেন, যা কিছু দেখবেন, যা কিছু করবেন, যা কিছু শুনবেন, সমস্ত কিছুই অক্ষয় থেকে যাবে। তো আপনারা আজকে ঘরে বসেই মানে কি সৌভাগ্য অর্জন করছেন vrindavan dham darshan করার। তো ভিডিওটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দিন। হরি বল।
তো আমি আজকে সকালের ব্রেকফাস্ট প্রসাদ নিচ্ছি, সমোসা এবং পনির বার্গার। আপনারাও <laughs> নেবেন তো আসুন, আমরা প্রভুপাদ সমাধিতে প্রবেশ করছি। তো এটি হচ্ছে শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির, অরিজিনাল সমাধি মন্দির। শ্রীল প্রভুপাদকে এখানেই সমাধি রাখা হয়েছিল। তো আমি অত্যন্ত ভাগ্যবান এবং যারা এখানে বর্তমানে অবস্থান করছেন ওনারাও সবাই ভাগ্যবান ভাগ্যবতী যে আমরা প্রভুপাদের সঙ্গ সরাসরিভাবে লাভ করছি। প্রভুপাদের সঙ্গ আমরা দুভাবে লাভ করতে পারি। একটি হচ্ছে ওনার বাণী প্রচারের এবং আচার প্রচারের মাধ্যমে, ওনার বাণীকে আচার প্রচারের মাধ্যমে। আরেকটি হচ্ছে সরাসরি আমরা যেভাবে এখন পাচ্ছি, আর আরেকভাবে আপনার ওনার নির্দেশ পালন করার মাধ্যমে। তো এটি বাণী যখন আপনি আচার প্রচার করবেন তার মধ্যেই হয়ে যাবে ওটি। যাই হোক, আমরা এখন প্রভুপাদকে মানসিকভাবে আপনারা আমাদের সাথে পরিক্রমা করুন। আমরা তো সরাসরি করছি, আমরা মানে আমি, তো আপনারা আমার সাথে মানসিকভাবে যে যেখানে আছেন সেখান থেকে পরিক্রমা করুন শ্রীল প্রভুপাদকে। আমি একবারই পরিক্রমা করছি। আর এখানে দেখছেন খুব সুন্দর হয়ে উনি ভাবাবল হয়ে নৃত্য করছেন। হ্যাঁ, আর আপনারা দেখছেন বিদেশিরা কত সুন্দর কীর্তন আদি করছেন, দেখছেন প্রভুপাদের নিকট বসে। আর এই হচ্ছে প্রভুপাদ সমাধি মন্দিরের সৌন্দর্য, খুব খুব সৌন্দর্য এই মন্দির। আপনারা যদি সরাসরি আসবেন তো তাহলে দেখতে পাবেন। অনেকে হয়তো এসছেন কম বেশি, তো যারা আসেননি তারা ঘরে বসে দর্শন করুন এবং কৃপা লাভ করুন।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো এই জীবন বহিত কিসে, নিতাই গৌরের অপার করুণা কে দিত সকল দেশে। এই জায়গাগুলো, এই এরিয়াগুলো আগে খালি ছিল, গার্ডেনের মতো করে সবাই এখানে চলাফেরা করতে পারতেন। কিন্তু বর্তমানে এখানে বুক স্টল এবং বিভিন্ন ড্রেসিং রুম আদি বানানো হয়েছে, যেগুলো সেলিং দোকান। পাশে বেকারিও রাখা হয়েছিল। কেন ওই যে পাশে দেখছেন আপনি ব্লু কালারের, ওই যে গ্রিন কালার এবং ব্লু কালারের দুটো পর্দা টাকা আছে দেখছেন হাতের ডান দিকে এবং পিছের দিকে এদিক দিয়ে ব্লু কালারের ফেলে এসেছি। সেখানে একটি প্রজেক্ট হচ্ছে পুরো মন্দির, এটা হচ্ছে প্রভুপাদ মিউজিয়াম। এই মিউজিয়ামটা এখন একটু কাজ চলছে ভিতরে, তাই বন্ধ রেখেছে। তো এই হচ্ছে কৃষ্ণ বলরাম মন্দির। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব, আপনারাও আমাদের সাথে আসুন। এতক্ষণ আপনারা শ্রীল প্রভুপাদ সমাধি দর্শন করেছিলেন এবং মন্দির দর্শন করছিলেন। এখন মন্দিরের ভিতরের বিগ্রহগণকে আমরা দর্শন করব। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো প্রভুপাদের পরপরে আমরা পরম দয়াল শ্রী শ্রী গৌর নিতাইকে আমরা দর্শন করছি। সামনেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং প্রভুপাদ বিরাজমান দেখছেন। সাদা কালারের যে দুটো বিগ্রহ দুপাশে, নিত্যানন্দ প্রভুর পাশে প্রভুপাদ এবং মহাপ্রভুর পাশে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। তারপরেই আমরা এখন যাব কৃষ্ণ বলরামের দর্শনের উদ্দেশ্যে। জয় কৃষ্ণ বলরাম কি জয়, শ্রী বৃন্দাবন ধাম কি জয়। খুব সুন্দর দর্শন আজকের অক্ষয় তিথির দর্শন দেখছেন আপনারা। তারপর পরে আমরা radha শ্যাম সুন্দরের দর্শন করব। আমার আরাধ্য দেব radha শ্যাম সুন্দর। radha শ্যাম সুন্দর আমার খুব খুব ভালো লাগে। যাই হোক, আপনারা radha শ্যাম সুন্দর দর্শন করুন। radha শ্যাম সুন্দর, radha শ্যাম সুন্দর রাধে। তারপরে আপনারা এখানে দেখছেন ভক্তরা সবাই ভগবানের অঙ্গে মাখার জন্য চন্দন বাটছেন। প্রত্যেকটি ইস্কন মন্দিরের মধ্যে নিয়মিত অক্ষয় তিথি শুরু হবার এক সপ্তাহ পূর্ব থেকে চন্দন মাখতে থাকে ভক্তরা ভগবানের জন্য। তো এখানে দেখছেন, যেহেতু এখানে ধামে তো প্রচুর পরিমাণে ভক্তের সমাগম, তো এখানে কোনো কম পড়ে না। এখানে গৃহস্থ ভক্তরা সবাই এখানে এসে, ব্রহ্মচারীরাও সবাই এসে কী করে ভগবানের জন্য চন্দন বাটছে। তো দেখছেন আজকে থেকেই শুরু হয়ে গেছে, আজকে থেকে ভগবানকে চন্দন লাগানো শুরু হয়ে যাবে। তো দর্শন করুন, কৃপা লাভ করুন আপনারা।
তো ভগবানের দর্শনের পরে ব্লগটি বানানো শেষের পরে এখন আমি কোথায় যাচ্ছি, ঘরের দিকে ফিরে যাচ্ছি। প্রচুর পরিমাণে দেখছেন রোদ পড়ছে। এটা হচ্ছে বিবিটি, সরি এমবিটি, আর পাশে হচ্ছে বিবিটি। তো এখন দেখছেন তিলক পুরো সরে গেছে একদম। কেন তিলক সরে গেছে? এখানে প্রচুর পরিমাণে গরম পড়ছে। আমি মনে হয় 15 মিনিটে তিলক রাখতে পারিনি, এত পরিমাণে গরম। আর আমার শরীরে গরম একদম সহ্য হয় না। যাই হোক, আজকের ব্লগটি এখানেই সমাপ্ত।